ঘুম ভেঙে স্টেশন পার, ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু মহিলার। ট্রেনের দরজার কাছে বসে ঘুমিয়ে পড়েছিলেন এক মহিলা। হঠাৎ ঘুম ভাঙতেই দেখেন স্টেশন ছেড়ে ট্রেন চলেছে। তাড়াহুড়ো করে নামতে গিয়ে ট্রেন থেকে পড়ে যান এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোমবার সকালে ব্যান্ডেল কাটোয়া শাখার সমুদ্রগড় স্টেশন এলাকায়। মৃত মহিলার নাম লাইলা বিবি, বয়স 41 বছর। তিনি হুগলির বলাগড়ের শ্রীপুর বাজার চাঁদরা কলোনির বাসিন্দা। জানা গেছে, প্রতিদিনই তিনি সমুদ্রগড় থেকে সবজি কিনে ট্রেনে করে বলাগড়ে নিয়ে গিয়ে বিক্রি করতেন। প্রতিদিনের মতো সেদিনও সবজি কিনতে গিয়েছিলেন। ট্রেনে ঘুমিয়ে পড়েন এবং স্টেশন পেরিয়ে যাওয়ার পর নামতে গিয়েই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। ময়নাতদন্ত হয় সোমবার দুপুর 3:30টায় কালনা মহকুমা হাসপাতালে।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার বৌমা হয়, ভাইয়ের বউ।
কি হয়েছিল?
হয়েছিল ট্রেনের মধ্যে যাতায়াত যাচ্ছিল সবজি কিনতে, সমুদ্রগড়, বলাগড় থেকে সমুদ্রগড় যাচ্ছিল।
কোথায় যাচ্ছিল? প্রতিদিনই
প্রতিদিনই যাতায়াত করতেন।
হ্যাঁ,
আর ওখান থেকে নিয়ে এসে সমুদ্রগড় থেকে নিয়ে এসে বলাগড় বেচতেন। আর মানে ট্রেনে উঠে সমুদ্রগড় স্টেশনের কাছে ঘুমিয়ে গেছে, আর ছাড়ার মাত্রই ঘুমটা ভেঙেছে, আর সঙ্গে সঙ্গে নামতে গিয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে সামনে কালভার্ট ছিল, কালভার্ট থেকে রিটার্ন এসে তখন পা কেটে ফেলে আর মাথা।
মানে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েছিল?
হ্যাঁ, চলন্ত ট্রেন থেকে।
কখন হয়েছে ঘটনা?
ওটা হচ্ছে 4:50, 5:50-এ আজ ভোরবেলা।
আজকে ভোরবেলা? দিয়ে হচ্ছে গিয়ে সাথে সাথেই মারা যায় না হচ্ছে গিয়ে?
না, কিছুক্ষণ ছিল, পাশের লোক দেখেছে, আমরা তো ছিলাম না ওইখানে। থাকার পরে আড়তদার আছে ওখানে নুরহক, এরা সব দেখে তারপরে কালনার ফোন।
উনি কি সবজির ব্যবসা করতেন?
হ্যাঁ, উনি ওখানকার সেক্রেটারি আড়তদার।
হ্যাঁ, না মানে ওখানে সবজির ব্যবসা করতেন উনি?
হ্যাঁ, উনি মানে এই ভদ্রমহিলা বলাগড় থেকে গিয়ে সমুদ্রগড়ে কিনতেন, ওই আড়ত থেকে কিনে এনে বলাগড়ে বেচতেন।
আচ্ছা।
আর ওই নুরহক যে বলছেন, উনি প্রথম এসেছিলেন ওখানকার সেক্রেটারি।
হুম হুম
উনি এসে দেখার পরে তারপরে কালনাকে ফোন করে, কারণ কালনা যখন গেছে তখন তো মৃত হয়ে গেছে ওখানে, তখন ওখান থেকে।
হুম। আজকে কি ময়নাতদন্তের জন্য নিয়ে এসছে নাকি এখানে?
হ্যাঁ, আজকে নিয়ে এসছে।
কি নাম যিনি মারা গেছেন?
লায়লা বিবি,
বাড়ি বলাগড়ের কোথায়?
বলাগড় শ্রীপুর বাজার, চান্দ্রা কলোনি।